আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবাই, কেমন আছেন সবাই? I hope ভালো আছেন। গাইস, আজকের ভিডিওতে কথা বলবো নতুন আরেকটা অফার নিয়ে। যদিও এটা পুরনোই বলা যায়, তারপরেও নতুন বলতেছি, কারণ এই অফারটা আমি গতদিন শেয়ার করেছিলাম, ইজি ফার্মার বক্স। তো এটা কিন্তু টেলিগ্রাম বটের মধ্যে শেয়ার করেছিলাম। তো আজকে যেটা শেয়ার করব এটা কিন্তু ওয়েবসাইটের মধ্যে। তো এইখানে আপনারা ওয়েবসাইটের লিঙ্কটা কপি করে আপনাদের ব্রাউজারে ওপেন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখন আমি আপনাদেরকে ফুল প্রসেসটা দেখাবো, কিন্তু আমি গত দিনের যে অ্যাকাউন্টটা সেটাও আমি আপনাকে দেখাচ্ছি। তো এইখানে দেখেন, আমি গত দিনের পোস্ট যেটা, সেটা হচ্ছে এখানে টেলিগ্রাম বটের যে লিঙ্ক, এই বটের উপর ক্লিক দিচ্ছি। ক্লিক দিলে দেখেন এখানে আমার এই যে এই বটের মধ্যে টুইটার এবং ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা যাইতো, এবং একইভাবে এইখানেও আপনারা কাজ করতে পারবেন। তো এইখানে কিন্তু প্রাইসটা মোটামুটি ভালো দিচ্ছে ইনস্টাগ্রামের প্রাইস। আর গতদিন আমরা টুইটার নিয়ে কাজ করেছি, কিন্তু টুইটারে কিন্তু এখন আপাতত টাস্কটা অফ আছে। তো যেহেতু অফ আছে সেহেতু ওটা নিয়ে তো আর কিছু বলা যাচ্ছে না। আমি মাঝে মধ্যে খেয়াল করে দেখেছি ওদের ওইটা নিয়ে আর কোনো আপডেট দেয় না। আমি আপনাকে এই বিষয় নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, এই যে টুইটার নিয়ে। টুইটারের ওইখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করা গেছে, কিন্তু পরবর্তীতে আমার ভিডিওটা কিন্তু রিমুভ করে দিয়েছে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে। তো যাই হোক, ওটা রিমুভ করে দিয়েছে, কিছু তো করার নাই। তো টুইটারের টাস্কটাও কিন্তু অফ হয়ে গেছে আর আমার ভিডিও রিমুভ হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি ইনস্টাগ্রাম নিয়ে আপনার মধ্যে ভিডিও দিচ্ছি। এইখানে আপনারা ইনবক্সে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে কাজ করবেন সে বিষয়টা দেখাবো। হয়তোবা কাজ করার বিষয়টা দেখাতে পারবো না, তো পরবর্তীতে আমি আপনাকে সেকেন্ড পার্টে ওই ভিডিওটা দেখাবো। তো আপাতত অ্যাকাউন্ট কীভাবে অ্যাক্টিভেট করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট আপাতত করে রাখেন, আমি আপনাকে পরবর্তী ভিডিওতে দেখাই দিব কীভাবে আপনারা এইখানে কাজ সাবমিট করবেন বা কীভাবে এখানে কাজ করবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো Site Link আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। ভিডিও ডেসক্রিপশন থেকে লিঙ্কটা ওপেন করে আপনারা ব্রাউজারের মধ্যে ওপেন করবেন আপনার লিঙ্কটা। দেন এইখানে যে স্টার্ট আর্নিং লেখা আছে এইখানে সিম্পলি ক্লিক দিবেন। ক্লিক দিয়ে আপনারা হচ্ছে যে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো আমি হচ্ছে যে স্টার্ট আর্নিংয়ে ক্লিক দিলাম। দেন এইখানে দেখেন আপনাদেরকে কয়েকটা রিকোয়ারমেন্ট দিয়েছে। প্রথমে এখানে ইউজার নেম দিতে হবে, দেন এখানে ভ্যালিড একটা Email দিবেন, দেন এখানে একটা পাসওয়ার্ড দিবেন এবং সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। এখানে পাসওয়ার্ডটা একটু স্ট্রংভাবে দিবেন। তো আপনার নাম সহ কয়েকটা সংখ্যা দিয়ে হয়তো হ্যাজ বা অ্যাট the rate বা অন্য কোনো আইকন টাইকন দিয়ে আপনারা এখানে কিন্তু একটা পাসওয়ার্ড দেবেন। সেক্ষেত্রে পাসওয়ার্ডটা অ্যাডজাস্টেবল হবে, নাহলে পাসওয়ার্ডটা নিবে না। তো এখানে ইউজার নেম, Email এবং পাসওয়ার্ড সেম পাসওয়ার্ড দিয়ে এখানে টিক মার্কটা থাকবে। দেন এখানে নিচে যে সাইন আপ লেখাটা আছে এখানে সাইন আপের উপর আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদেরকে হচ্ছে যে জিমেলের মধ্যে একটা কোড যাবে, এরকম ইন্টারফেস আসবে। তো হচ্ছে যে এইখান থেকে আপনাদেরকে কনফার্ম করতে বলবে, ইমেইলের ইনবক্সটা কনফার্ম করতে বলবে। তো ইমেইলে চলে যাবেন। ইমেইলের মধ্যে যাওয়ার পরে আপনারা ইনবক্সে আসবেন, আইসা দেখবেন ইনবক্সে থাকবে না, স্প্যাম ফোল্ডার থাকবে। আপনারা স্প্যাম ফোল্ডারটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে এখানে অ্যাক্টিভেট অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক দিবেন, যেটা মার্ক করে দেখানো আছে এখানে ক্লিক দিবেন। তারপরে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট হয়ে যাবে এবং এখানে আপনারা ওদের যে একটা সিম্পল টাস্ক আছে, টাস্কটা কমপ্লিট করে নেবেন। তো তার জন্য এখানে কমপ্লিট টাস্ক যেটা মার্ক করে দেখানো আছে এখানে ক্লিক দিবেন। দেন এইখানে আপনাকে টেলিগ্রাম বটটা ওপেন করতে বলবে। তো ওপেন বট এখানে ক্লিক দিয়ে আপনার টেলিগ্রামে যাবেন, যাওয়ার পর একটা টেলিগ্রাম বট ওপেন হবে। তো এইখানে দেখেন যে বটটা দেখানো আছে, এই বটে স্টার্ট করবেন। বটটা স্টার্ট করে এইখান থেকে আপনার সাবস্ক্রাইব করবেন টেলিগ্রাম চ্যানেলটা। তো টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্ক, এটা এই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং এইখান থেকে আপনাদের এই টেলিগ্রাম আইডিটা কপি করে নেবেন। ক্লিক দিলে কপি হয়ে যাবে, ওইটা কপি করে আবার বটে গিয়ে এখানে পেস্ট করে দিয়ে চেক সাবস্ক্রিপশন এইখানে ক্লিক দিবেন, তাহলেই আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে এবং এইরকম আসবে। তো এইখান থেকে গো টাস্ক এখানে ক্লিক দিবেন, ক্লিক দিলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু দেখবেন কমপ্লিট হয়ে যাবে এবং ভেরিফাই হয়ে যাবে। তো আপাতত আপনারা অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট করে সঠিকভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করে রাখেন এবং আপনারা নিত্য নতুন অফার পেতে টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন করে নেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।